সুস্থিত সবুজ পরিবেশ বজায় রাখার জন্য ইস্পাত শিল্পে যে সমস্ত চ্যালেঞ্জ এবং সুযোগ রয়েছে সেগুলিতে আধুনিক প্রযুক্তি কিভাবে ব্যবহার করা যেতে পারে সেই বিষয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করল স্টিল টেক। মুখ্য অতিথি ছিলেন টাটা স্টিলের ভাইস প্রেসিডেন্ট ডিবি সুন্দর রামাম, অভিনব চন্দ্রা, পৃথ্বী সেন, দেবাশিস ভট্টাচার্য প্রমুখ। কৃত্রিম মেধাকে কাজে লাগিয়ে ইস্পাত শিল্পে পরিবেশ দূষণ কম করে পরবর্তী প্রজন্মের জন্য সুস্থিত সবুজ পরিবেশ বজায় রাখার অঙ্গীকারবদ্ধতা নিয়ে বক্তব্য রাখলেন বিশিষ্টজনেরা।
টেকনোলজি থ্রু দিয়ে যে যে এই প্রোডাক্টটাকে আমরা তৈরি করবো, যে প্রোডাক্টটা অনেক অনেক দিন অনেক মানুষের কাজে লাগবে এবং যেভাবে আমরা এটাকে ইউজ করব সেটা যেন অনেক ভাবে অনেক নতুনভাবে আমরা তৈরি করতে পারি, যাতে আমাদের মানে যে পলি যে এনভায়রনমেন্টাল যে নর্মস, যে যেভাবে আমরা যেটাকে সিও টু বলি, কার্বন ডাইঅক্সাইড এমিশন বলি, সেই এমিশনটাকে আমরা কী করে কম করব, ওয়াটার কনজামশন যেটা আমরা করি সেটা আমরা আরও কী করে কম করব, এবং সাধারণভাবে সাধারণ মানুষের জন্য আমরা যাতে আরও ইকোনমিক ওয়েতে, মানে একটা যদি কষ্ট বলি, যদি ধরুন যদি একশো টাকায় কোনো জিনিস তৈরি করি, কী করে আমরা ওটাকে আশি টাকা নব্বই টাকায় তৈরি করতে পারবো, যাতে দেশের প্রগতির জন্য এটা, সেই কনফারেন্সটা হচ্ছে দেশের প্রগতির জন্য আমরা কীভাবে আরও যত ফিউচার ওয়েতে আমরা এগিয়ে যেতে পারবো, সাধারণ মানুষের সুবিধা হবে, দেশের সুবিধা হবে, সবার জন্য একটা আমরা সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি করতে পারবো, যেখানে আমরা সুন্দরভাবে সবাই, ইন্ডাস্ট্রি, সাধারণ মানুষ সবাই যেন শান্তিভাবে এক জায়গায় বসে আমরা কাজ করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি দেশকে।
ধাতু যেখান থেকে আসে সেটা খনিজ, সেই খনিজগুলো অক্সাইড, অক্সিজেন থাকে, সেগুলো সেইখান থেকে অক্সিজেন বের করে ধাতু তৈরি করতে হয়। সেই অক্সিজেন যখন বের করতে হয় তখন ওই কার্বন বা কয়লা লাগে। তো এইটা একটা চ্যালেঞ্জ যে কিভাবে কার্বন ছাড়া আমরা খনিজ থেকে ধাতু তৈরি করতে পারি, সেই তাহলে আমরা সবুজ করতে পারবো, তাহলে আমরা পরিষ্কার এনভায়রনমেন্ট পাবো আর পরিষ্কার ধাতু পাবো। এটা একটা বিরাট টেকনিক্যাল চ্যালেঞ্জ, কি করে আমরা কার্বন ছাড়া বা সবুজ কার্বন দিয়ে আমরা ধাতু তৈরি করতে পারি।